বেদারি মসজিদে ইমাম সাহেব দার্স দিবে, আমাদের একজন শেষ রাত্রে আলোচনা করবে, এইভাবে সবাইকে নিয়ে মসজিদে মসজিদে গণসব্বেদারি আমরা করবো ইনশাআল্লাহ। আমাদের শোকরানা সব্বেদারি আমরা করব। জালেমের কবল থেকে এই জাতি মুক্তি পেয়েছে, এজন্য রাত্রে রাত্রে রোনাজারি করা দরকার না, নাকি বলে? এই জন্য আমরা সেই কাজে আমরা সময় ব্যয় করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ। না, আমি ঘোষণা দিয়ে দিচ্ছি, আমাদের নায়েবে আমির সাহেব আমাদের অলওয়েজ তরুণ আর কি, নাকি? আমরা একমাত্র বৃদ্ধ হয়ে যাব, কিন্তু উনি শেষ জীবন পর্যন্ত কি থাকবেন? তো এমন এক নাম ঠিক করছেন আলহামদুলিল্লাহ, আমাদের খালাম্মা খালু। তো এখন উনি তো অনেকগুলো বই ইতিমধ্যে লিখেছেন, আপনারা দেখেছেন নাকি? এটা বিরাট একটা শুভ সংবাদ আমাদের জন্য। তো এখন উনি মনে হয় এখন দুইটা বই না তিনটা বই উনি লিখেছেন, এবং আলহামদুলিল্লাহ ওনার লেখার হাত ভালো। আল্লাহ তাআলা এগুলো এক্সেপশনাল কিছু কোয়ালিটি, আল্লাহ তাআলা ওনাকে এই যোগ্যতা দিয়েছেন। এই যোগ্যতা আল্লাহ তাআলা জাতির জন্য, ইসলামের জন্য আরো উত্তর উত্তর বৃদ্ধি করে দিন। আর লেখককে উৎসাহিত করার একটা মাধ্যম আছে, সেটি হচ্ছে বই কেনা, আর হইলো বইটা পড়ে তাকে ফিডব্যাক দেয়া। নাকি বলেন? আপনারা দেবেন তো নাকি বলেন? নাকি সবাই এমনি পাওয়ার জন্য অপেক্ষা করছেন? আচ্ছা, তাহলে আপনারা বই কিনবেন আর পড়বেন, এরপরে ওনাকে ফিডব্যাক দেবেন। আমরা দোয়া করব যাতে ওনার এই কাজ এগিয়ে হয়ে যান। হ্যাঁ, আজকে 50%, যাক আলহামদুলিল্লাহ, যে প্রকাশকও চলে আসছে নাকি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তাই কি করতে হবে? কেটে দিতে হবে। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা কবুল করেন। আলহামদুলিল্লাহ। এটা কি তিনটা না?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের প্রাণপ্রিয় দায়িত্বশীল ঢাকা মহানগরীর মজলিস শুরার অন্যতম সদস্য প্রাক্তন ছাত্রনেতা আব্দুল আজম ভাই, আরও উপস্থিত আছেন মোহাম্মদপুর শেরেবাংলা আদাবর জোনের সদস্য ডাক্তার শফিউর রহমান ভাই সহ আমার থানার নেতৃবৃন্দ এবং সামনে ভূমিষ্ঠ আমাদের এই থানার সকল ফিল্ডের কমান্ডারবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার তিনটে বই, এই তিনটে বইয়ের আশেপাশে জানি আমরা, কিন্তু মিশর থেকে শুরু করে সেই কাজাখস্তান পর্যন্ত, আফ্রিকা থেকে শুরু করে যে মুসলিম সালতানাত ছিল, সেই সালতানাতগুলোর কী অবদান ছিল, এর একটা সংক্ষিপ্ত বর্ণনা। এই বর্ণনা না জানার কারণে আমরা আমাদের অতীত ইতিহাসকে, অতীত সমৃদ্ধকে আমরা অনুভব করতে পারি না। আর দ্বিতীয় বইটা হচ্ছে আমার রক্তাক্ত মাতৃভূমি। রক্তাক্ত মাতৃভূমি, এইটার প্রেক্ষাপটটা একটা ভিন্ন আর কি। সেটা হলো 1947 সালে আমাদের পূর্বপুরুষরা একই আবহাওয়ায়, একই সংস্কৃতি, একই চেহারা পশ্চিমবাংলার সাথে পাশাপাশি, কিন্তু আমাদের পূর্বপুরুষরা পশ্চিমবাংলার সঙ্গে একতাবদ্ধ না থেকে হাজার মাইল দূরে যাদের সাথে একতাবদ্ধ হয়েছিলেন তাদের সাথে ভাষার মিল ছিল না, খাদ্যের মিল ছিল না, পোশাকের মিল ছিল না। কেন এটা হয়েছিল? পশ্চিমবাংলার তথাকথিত জমিদাররা, মারোয়ারি ব্যবসায়ীরা, তারা এই অঞ্চলের মুসলিমদের উপর কী এমন অত্যাচার করেছিল যে কারণে একই প্রতিবেশী পাশাপাশি থাকে, তাদের সঙ্গে জোট না বাঁধলো, জোট বাঁধলো হাজার মাইল দূরে। এই প্রেক্ষাপট আমার জানা দরকার। এটা না জানার কারণেই আজকে আমাদের যুব সমাজ বিভ্রান্ত হচ্ছে এবং তারা বলে অনেক সময় যে ওরাই আমাদের বন্ধু, ওরা যারা আমাদের পূর্বপুরুষদের শত্রু ছিল, পূর্বপুরুষদেরকে জুলুম নির্যাতন করেছে, তারা আজকে আবার নতুন করে আমাদেরকে সেই অবস্থায় ফিরিয়ে নিতে চায়। সেই বিষয়টা আমি এখানে তুলে ধরেছি। আর একটা হচ্ছে আমার স্বাধীনতা, দেশপ্রেম, দেশদ্রোহী। এর প্রেক্ষাপটটা হচ্ছে 47 থেকে 71 এই সময়টায় ভারতীয় আধিপত্যবাদ, নবগঠিত একটা মুসলিম দেশকে কীভাবে বিচ্ছিন্ন করা যায় এ ব্যাপারে বিভিন্নভাবে আমাদের উপর ষড়যন্ত্র করেছে, জনগণকে উল্টা দিকে প্রবাহিত করেছে। 71-এর পর এদেশে তারা স্থায়ী রূপ নেওয়ার জন্য কাজ করেছে এবং 71 থেকে 36শে জুলাই পর্যন্ত তারা আমাদের দেশে আধিপত্যবাদ সম্প্রসারণ করেছে। এই বিষয়গুলা এই বইয়ের মধ্যে উঠে এসেছে, স্বাধীনতা, দেশপ্রেম, দেশদ্রোহী।